বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ের একটি হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটার তহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার খান চব্বিশে আগস্ট রাতে বিশেষ অভিযান চালিয়ে বরিশাল থেকে তাকে গ্রেপ্তার করা হয় সিআইডি জানিয়েছে বরিশাল থেকে তাকে ঢাকায় এনে আজ আদালতে হাজির করা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় সম্প্রতি একটি হত্যা মামলা দায়ের করা হয় এই মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয় তাদের মধ্যে এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এই মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই নম্বর আসামি সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের এবং তিন নম্বরে রয়েছেন পুলিশের সাবেক আইজিপি আবদুল্লা আল মামুন মামলায় বাইশ নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত সতেরোই আগস্ট ঢাকা মহানগর পুলিশ গ্রেপ্তার করে নাসির উদ্দিন সাথীকে রিমান্ড শেষে শনিবার তেইশে আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাকিবুল হাসান আহমেদ কারাগারে পাঠানোর আদেশ দেন